PCBL Annual Garden Competition-এর ৪৬তম বর্ষ অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত PCBL Annual Garden Competition। প্রতি বছরের মতো এবছরও আবাসনের গৃহিণীরা উৎসাহ ও আন্তরিকতার সঙ্গে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। নিজেদের বাড়ির আঙিনা ও বারান্দাকে তারা রূপ দিয়েছেন এক একটি সবুজ স্বর্গে। বিভিন্ন রঙের ফুল, সজ্জিত টব, পরিচ্ছন্ন পরিবেশ এবং নান্দনিক পরিকল্পনায় প্রতিটি বাগানই হয়ে উঠেছে আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই প্রতিযোগিতা শুধুমাত্র পুরস্কার অর্জনের জন্য নয়, এটি প্রকৃতির প্রতি ভালোবাসা, পরিবেশ সচেতনতা এবং সৃজনশীলতার এক সুন্দর উদাহরণ। গৃহিণীদের নিয়মিত পরিচর্যা, ধৈর্য ও যত্নের ফলেই আজ এই বাগানগুলো প্রাণবন্ত ও মনোমুগ্ধকর রূপ পেয়েছে। সবুজায়নের এই প্রচেষ্টা শুধু সৌন্দর্য বৃদ্ধি করেনি, বরং আবাসনের সামগ্রিক পরিবেশকে করেছে আরও সতেজ ও আনন্দময়। ৪৬ বছরের এই ঐতিহ্য আজও সমানভাবে ধরে রেখেছে তার গুরুত্ব ও গৌরব। ভবিষ্যতেও এই সবুজ উদ্যোগ আরও বিস্তৃত হোক, এমনটাই প্রত্যাশা সকলের। PCBL Annual Garden Competition আবারও প্রমাণ করে দিল, অল্প আন্তরিকতা আর প্রকৃতির প্রতি ভালোবাসাই পারে গড়ে তুলতে সবুজ স্বপ্ন।
সারা বছর ধরে অনুষ্ঠান থাকে, বিভিন্নভাবে এমপ্লয়িদের আমাদের এনগেজমেন্ট করে থাকি। তার মধ্যে এই যে অ্যানুয়াল গার্ডেন কম্পিটিশন একটা সবচেয়ে বড় এবং বড় আকারে একটা হয়ে থাকে, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে। তো এখানে আজকে প্রায় এটা করতে এটা ৪৬তম আমাদের এই অ্যানুয়াল গার্ডেন কম্পিটিশনটায়, যেখানে ৪৫ জন আবাসিক বাসিন্দারা আছে, ফ্যামিলি আছে, তারা সবাই এর মধ্যে পার্টিসিপেট করে থাকে।
হুম,
তা আমাদের কিন্তু এই অ্যানুয়াল গার্ডেন কম্পিটিশন একটা জিনিস যে আমরা শুধু এই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নয়, আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রচেষ্টা থাকে যাতে একটা অটুট পরিবেশ, যাকে আমরা বলি সাস্টেনেবিলিটি, সেই দিকে একটা প্রচেষ্টা থাকে।
হুম,
এবং আরেকটা জিনিস যে সুন্দর সবুজ এবং দূষণমুক্ত পরিবেশ করার জন্য বিভিন্ন ধরনের গাছ লাগানো, এই যে একটা পরিবেশ বান্ধব অভ্যাস তৈরি করা, সেটারও একটা প্রচেষ্টা থাকে।
হুম,
এবং আগামী প্রজন্মের জন্য যাতে সুন্দর সুস্থ পরিবেশ একটা আমরা সুনিশ্চিত করতে পারি, সেটারও বার্তা আমরা এর মধ্যে দিয়ে দিতে চাই। তো এটা খুব হেলদি, এটা একটা কম্পিটিশন যখন বলা হয়, এটা কিন্তু খুব হেলদি কম্পিটিশন হয়। এবং এখানে এরকম নয়, প্রত্যেকে একে অপরকে সহযোগিতা করে থাকে, সে চারা গাছ আনা থেকে শুরু করে তাকে কারোর কিছু হয়তো এই হচ্ছে না, তার জন্য কিছু গাইডেন্স দরকার হলো, সেটাও তারা প্রোভাইড করে থাকে। তো এই যে এটা কিন্তু এই যে সময়, এই যে লাস্ট 3-4 মাসের জন্য নয়, 4-4 মাসটা সময়টা সিজনালের জন্য যথেষ্ট থাকে, কিন্তু সারা বছর ধরে এরা দেখে থাকে যে বীজ থেকে তাকে চারা করা, তারপর সেইভাবে যখন আপনারা আরো এক এক জায়গায় লিখে দেখবেন জিরো ডিফেক্ট, মানে এরা যে নার্সারি থেকে চারা নিয়ে যে গাছ হওয়া আর নিজেরা যেভাবে করে একদম সম্পূর্ণভাবে প্রস্ফুটিত করে তোলা, সেটাও তারা পারদর্শী দেখিয়েছে।
হুম, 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 ঠিক।
তো আপনারা সেদিকে যখন ঘুরবেন স্যার দেখতে পাবেন।
হুম।
এই বার্তাই যে আমরা দূষণমুক্ত যদি সুন্দর সুস্থ পরিবেশ করতে চাই, আমাদের বৃক্ষরোপণ করা একটা দরকার এবং তার সঙ্গে সঙ্গে পরিবেশে আমাদের জৈব জীবের যে ভারসাম্য, যে বায়োডাইভার্সিটি আমরা বলে থাকি, আজকে এই ফুলটার জন্য বিভিন্ন মৌমাছি, বিভিন্ন যে পতঙ্গ এসেছে, সেটাও একটা ব্যালেন্স করে রাখা। তো এটা এইভাবেই চলুক, আমরা নতুন আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য সুন্দর পৃথিবীতে যাতে সুনিশ্চিত করতে পারি, সেই দিকে এগিয়ে যাই। ধন্যবাদ।
আজকের এই দিনটার জন্য আমরা সারা বছর ধরে অধীর আগ্রহে আমরা যেরকম ওয়েট করে থাকি, গৃহিণীরাও ওয়েট করে থাকেন। এটা আজকের দিন যে সারা বছর ধরে যে রোজ রোজ করে অল্প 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 করে যে গার্ডেন যে করা হয়, তারই আজকে বলতে পারেন আপনাদের মাধ্যমে প্রাপ্তি। কি আপনার ফ্লাওয়ার থাকে আর ব্যাক সাইডে হচ্ছে ভেজিটেশন। এবারে আমাদের যে প্রতিযোগিতাটা হয় সেটা মূলত ফুল এবং ভেজিটেশন দুটোরই আলাদা আলাদা ছাড়াও কম্বিনেশনেও হয়ে থাকে এবং সব মিলিয়েই হয়ে থাকে। তো একজনের জন্য হয় না এবং একজনের জন্য দূষণ হয়নি, এটা তো সবাই মিলেই করে ফেলেছি। তো সেটাকে সব সেখান থেকে বেরিয়ে আসার দায়টাও তো আমাদের। তো এটা হচ্ছে সবাই মিলে যদি উদ্যোগ নেওয়া হয়, এবং যেটা দেখছি যে সরকারের পক্ষ থেকে প্রচুর প্রচুর উদ্যোগ নেওয়া হয়েছে, মানুষও জেগে উঠেছে। আমার মনে হয় যে যদি দেখেন AQI লেভেলটা এই বিশেষ করে এই শীতকালে গতবারের থেকে অনেক উন্নত, এবং আমার মনে হয় সবাই মিলে যদি হাত বাড়াই, নিশ্চয়ই দুর্গাপুর সুন্দর শহর আরও ভালো সুন্দরতর হয়ে উঠবে।
Thank you for watching Kanksa Info Digital Media.